আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين، وبعد. فعن أنس بن مالك رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا يظلم مؤمنا حسنة يعطى بها في الدنيا ويجزى بها في الآخرة، وأما الكافر فيطعم بحسنات ما عمل بها لله في الدنيا حتى إذا أفضى إلى الآخرة لم تكن له حسنة يجزى بها. رواه مسلم. সহিহ মুসলিমের দুই হাজার আটশো আট নম্বর হাদিসটি পাঠ করলাম। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ মুমিনের উপর তার কোনো নেক আমলের ক্ষেত্রে জুলুম করেন না। যদি মুমিন কোনো নেকি করে, এর প্রতিদান আল্লাহ পাক যথার্থভাবে দান করেন। সুবহানাল্লাহ, বিন্দুমাত্র এদিক সেদিক করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উল্লেখ করেছেন? লা ইয়াযলিমু মুমিনান হাসানাত, কোন মুমিনের উপর আল্লাহ জুলুম করেন না। আল্লাহ পাক কোরআনে কারীমে বলেছেন, ওয়া মা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, তোমার রব বান্দার উপর জুলুমকারী নন। সুবহানাল্লাহ, বিন্দুমাত্র না। আপনি কোন নেক আমল করলেন তো কি হবে? ইউতা বিহা ফিদ দুনিয়া ওয়া ইউজজা বিহা ফিল আখিরাহ, এর বদলে আল্লাহ পাক আপনাকে দুনিয়াতে দিবে, মানে দুনিয়াতে আল্লাহ পাক দিবেন, কিন্তু আসল যে বদলা, যে বিনিময়, ওখানে শব্দ ব্যবহার উয়ুজজা বিহা, এর বদলে আপনি প্রতিদান পাবেন আখিরাতে। সুবহানাল্লাহ, দুনিয়াতে একটা যা পাই আমরা, এটা এক্সট্রা। মুমিনে যে নেক আমল করেন আল্লাহ পাক দেন তাদেরকে। সুবহানাল্লাহ, কি দিচ্ছেন না একটু খেয়াল করেন তো। আমরা যদি সত্য সত্যি আল্লাহর দিকে রুজু করি, আল্লাহ আমাদের তার নিয়ামত বাড়িয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ, দোয়া করেন মুসিবত দূর হয়, দোয়া করেন হালাল কিছুর দোয়া করেন, নিয়মতান্ত্রিক দোয়া করেন, আপনি পাবেন অবশ্যই। তো আল্লাহ আল্লাহ বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউতা বিহা ফিদ দুনিয়া, দুনিয়াতে তাকে আল্লাহ দিবেন, কিন্তু আখিরাতে আসল প্রতিদান। আল্লাহু আকবার। ওখানে গেলে পাবেন বাস্তব। ঈমান রাখতে হবে, ইয়াকিন রাখতে হবে। তাই যে কোনো আমল করেন আপনি, যে কোনো নেক আমল করেন আপনি, দোয়া করেন, আল্লাহর জিকির করেন, দোয়া ইবাদাহ করেন, দোয়া মাসআলা করেন, যে কোনো ইবাদত আপনি করলেন, আল্লাহর কাছে চাইলেন, এর বিনিময় আল্লাহ মানে এর বদলে আল্লাহ দেন আপনাকে, কিন্তু আসল যে প্রতিদান, সে প্রতিদান আপনি আখিরাতে পাবেন। আল্লাহ আমাদেরকে আমাদের নেক আমাল কবুল করুন, গুনাহ খাতা আল্লাহ মাফ করুন। পরের অংশ এই হাদিস, ওয়া আম্মাল কাফির ফায়াতামু বিহাসানাতি মা আমিলা বিহা লিল্লাহি ফিদ দুনিয়া। কাফির যদি কোনো নেক আমল করে, যেমন আত্মীয়তার সম্পর্ক জুড়ে রাখলো, বাহ্যিক মানুষকে সহযোগিতা করলো, কোনো কল্যাণমূলক সমান কল্যাণমূলক কাজ করলো ইত্যাদি, তো এর বদলে আল্লাহ পাক তাকে দুনিয়াতেই তার বদলা দিয়ে দেন। তার বদলা, কাফেরের বদলা দুনিয়াতে, আর মুমিনকে আল্লাহ যা দেন এটা নিয়ামত, কিন্তু সে আখিরাতে তার আসল বিনিময় পাবে আখিরাতে। ওখানে কিভাবে জান্নাহ পাবে, ওখানে কিভাবে মুমিন আল্লাহর সন্তুষ্টি পাবে। আর যে কাফের নেক আমল করে ওর বদলা দুনিয়াতেই, আখিরাত তার কোনো অংশ নেই। বলছেন হাত্তা ইদা ইলাল ইদা আফযা ইলাল আখিরাহ লাম তাকুন লাহু হাসানাতুন ইউজজা বিহা। যখন সে আখিরাতে যাবে, কবরের জীবন তার শুরু হয়ে যাবে, মৃত্যু এসে যাবে, তখন আর পৃথিবীতে তার বদলা সে পেয়েই গেছে, আখিরাতে পাওয়ার মতো তার কিছু থাকবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা। তো আমরা যারা মুমিনিন, আমাদের আশা থাকবে আল্লাহ পাক যে কোনো নেক আমল করি আল্লাহ দুনিয়াতে দিবেন, আসল বদলা যেন আমরা আখিরাতে পাই। আল্লাহ বলেছেন ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার। আপনি যদি নেক আমল করেন, আপনার ঈমান ঠিক থাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আপনি আমালে সালেহা করেন, হালালের উপর চলেন, হারাম থেকে বাঁচেন, তাহলে আল্লাহ আপনার আপনার সাথে ওয়াদা করেছেন জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা।
জান্নাতের, যেখানে আপনি চিরকাল অবস্থান করবেন, নদী নালা ওখানে প্রবাহিত রয়েছে। সুবহানাল্লাহ। তাজরি মিন তাহতিহা আন-নার খালিদিনা ফিহা আবাদা জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহা আল-আনহারু খালিদিনা ফিহা আবাদা। মুমিনদের নেক আমল মানে মুমিনদের বদলা জান্নাত, যেগুলো নিম্নদেশ দিয়ে নদী নালা প্রবাহিত আছে। আচ্ছা, অন্য আয়াতে বলেছেন এরপরে ওয়ারিদওয়ানু মিনাল্লাহি আকবার, আল্লাহর অল্প সন্তুষ্টি বড়। আল্লাহু আকবার, জান্নাত পাবেন, আল্লাহর সন্তুষ্টি পাবেন। আর কাফির দুনিয়াতে কিছু পেয়ে গেল। এই জন্য আমরা যেন কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ না হই। মুমিনিন, যদি আপদ বিপদ আসে, মনে করবেন এর দ্বারা আপনার গুনাহ খাতা মাফ হচ্ছে, এর পরিবর্তে আপনার দুনিয়া তো আপনি পাবেন, কিন্তু আসল বদলা আখিরাতে আপনি লাভ করবেন। আল্লাহ আমাদের সকলকে দিনের উপর অটল অনড় থাকার তৌফিক দান করুন, হালালের উপর চলার তৌফিক দান করুন, আমাদের অসুস্থদেরকে আল্লাহ শিফা দান করুন, ঋণগ্রস্ত ব্যক্তিদের ঋণ শোধ করার তৌফিক দেন। আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।